দেশের যত বড় অভিযোগ ক্ষমতায় এসেছে ততবার বাংলাদেশের সাধারণ মানুষের জীবন ঝুঁকির মধ্যে পড়েছে আপনারা দেখেছেন সাম্য মানবিক সামাজিক সুবিচারের কথা বলে যে মুক্তিযুদ্ধ হল তারপরে আওয়ামী ক্ষমতা এসে বাংলাদেশে গণতন্ত্রের বদলে বাংলাদেশে তারা পাঁচ সাল কাছিলংলাদেশের মানুষ সময় ধরেছে গণতন্ত্রের লড়াই সেই গণতন্ত্রের মুখে চৈত আঠারো এবং চব্বিশের নির্বাচনের নামে কলঙ্ক পাহাড় দিয়ে বাংলাদেশে ফেসিভা কয়েম করেছিল ওই পতিত অভিনী মানুষ শুধু তাদের দিয়ে নয় তাদের জীবন দিয়ে আওয়ামী লীগের বিষয়ে তাদের সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে আমাদের ভাইরা জীবন দিয়েছিল ওই খুনি হাসিরার হাত থেকে বাংলাদেশকে রক্ষা করতে বাংলাদেশকে ভেসি বা আওয়ামী লীগের হাত থেকে মুক্ত করতে আমাদের ভাইরা জীবন দিয়েছিল আমাদের যে ভাইরা আপনাদের জীবন দিয়েছে আমাদের চোখের সামনে আমরা তাদের জীবন জিতে দেখেছি তাদের রক্তের শপথ আমাদের শরীরে এক থাকা অবস্থায় আওয়ামী লীগকে বাংলাদেশে আমরা আর সনামে রাজনীতি করতে দেব না আওয়ামী লীগের ওই নৌকা মার্কা বাংলাদেশের ভাতৃত্বে শুধু

বাংলাদেশে আর পুনর্বাসিত করার চেষ্টা হতে যাওয়া হবে আশ্চর্যের বিষয় হল সাত মাস পেরিয়ে গেছে এখনো পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার দল হিসাবে আওয়ামী লীগের ব্যাপারে কোনো বিচারিক কার্যক্রম শুরু করে নাই আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে আমরা ঘোষণা করতে চাই অন্তর্বর্তীকালীন সরকারকে অবিলম্বে দল হিসাবে আওয়ামী লীগকে বিচারের কাজ করায় দাঁড় করাতে হবে বাংলাদেশে আওয়ামী লীগের নামে কোনো সাংগঠনিক কোন রাজনৈতিক কার্যক্রম চলতে দেওয়া যাবে না আওয়ামী লীগের বন্ধ বাতিল ঘোষণা করতে হবে আওয়ামী নিবন্ধন যদি বাতিল করা না হয় এই ছাত্র জনতা আবার রাজপথে এসে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করিয়েই সারবেন সংগ্রামী উপস্থিতি অনেকে ভালো আওয়ামী লীগের কথা বলে আমরা তো বলি

সালের হত্যাকাণ্ড সাম্পার হত্যাকাণ্ড মোদীর বিরোধী আন্দোলনের হত্যাকাণ্ড চব্বিশের হত্যাকাণ্ড কোন হত্যাকাণ্ডের জন্যই যে আওয়ামী এখন পর্যন্ত দুঃখ প্রকাশ করে নাই এখনো পর্যন্ত অনুসূচনা প্রকাশ করে নাই এখনো পর্যন্ত তাদের দায় স্বীকার করে নাই সেই আওয়ামী লীগের পক্ষে ব্যক্তি একটু দাঁড়ানোর চেষ্টা করে বাংলাদেশের ছাত্র জনতা রাজপথে দাঁড়িয়ে সেটা ব্যক্তি হোক সেটা কোন প্রতিষ্ঠান হোক তার বিরুদ্ধে সর্বাত্মক প্রতিরোধ করে তুলবে